এবারের ছুটিতে বাড়ির সকলে মিলে চলে গেছিলাম পুরীতে। তো ভিডিওর তলায় কমেন্ট এসেছিল, দাদা ভুতু কই, ভুতুকে কোথায় রেখে গেল?
ভুতু কোথায়? ভুতু ভুতু নাই নাই।
ভুতু কিন্তু বাড়ির বাইরেও নেই। তো বাড়ির বাইরে আছে জুলি, জুলির বয়ফ্রেন্ড লালি আর লালির ছেলে চকো। ভুতুকে খুঁজতে বালুরঘাট শহর থেকে 7 কিলোমিটার দূরে প্রকৃতির মধ্যে দিয়ে পৌঁছে গেছিলাম আমার ঠিক স্বপ্নের প্রজেক্টে।
হ্যাঁ, কি ব্যাপার, কি অবস্থা?
ফাইনালি ভুতুর সাথে দেখা হয়ে গেল। ও লেজ নাড়িয়ে আমাকে গ্রিট করছে।
তো খাটের তলায় ভুতু, বাড়ির জন্য ওর ওর মধ্যে একটা টেনশন চলতে থাকে। আর এখানে পিঠা। তো এটা আমাদের একটা ইনিশিয়াল সেট আপ, এখনও বহু কাজ বাকি। তো এটা ঘরটা, আর এইটা হচ্ছে এই পুরো জায়গাটা। এখানটাতে কিছু সবজি চাষ করা হচ্ছে।
বটবটি গাছ, বটবটি গাছে অলরেডি বটবটি আসা শুরু হয়েছে। এটা ঝানলা করা আছে শশা গাছের জন্য। এবার শশা গাছগুলো দেখো, শশা গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসছে। আর এই দিকটাতে আছে কিছু লাল শাক, তো লাল শাকগুলো অলরেডি বড় হয়ে গেছে অনেকটা। আর তার পাশে আছে বিনস।
একটা ইনিশিয়াল সেট আপ অলরেডি করা আছে, তো সেটা দেখাই। তো এইটা একটা ওদের পারপাসেই এই পোর্শনটা এরকম নেট দিয়ে ঘেরা আছে, এই যে নেট দিয়ে ঘেরা। আয় পিঠায় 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 পিঠায়। তো এই জায়গাটা এরকম এরকম বন্ধ হয়ে যাবে গেটটা। তো এটা কিছুটা এরকম, এবং এগুলো ছাদটা এখনও বাকি আছে। আয় আয় এনে বাড়ি খাবি, এনে আয় আয় এনে যা। এই যে যেমন বাড়িকে এখন ওখানটাতে আটকে দেওয়া, এর মাথা দিয়ে ছাদটা দিতে হবে। ছাদ না দিলে একটু টপকে যাওয়ারও চান্সেস থাকে।
এটা হলো বাথরুম ও কলপারের স্পেস, যেখানটায় পাম্প লাগিয়ে এরপর কিন্তু শুরু হবে ওদের স্নান। পিঠা এত এদিক ওদিক পালাচ্ছিল যে ওকে জোর করে কোলে করে তুলে এনে তারপর স্নান করাতে হলো। এবার বাড়ির স্নান করার পালা।
এই যে বাড়ি, এখানটাতে ফ্রিজ রাখা আছে, আর এখানটাতে ওদের রান্না বান্না হয়। এখানে গ্যাসের সেট আপ আর ফ্রিজ। ফ্রিজের মধ্যে কিন্তু সবসময় এই যে দেখতে পাচ্ছ যে ফ্রিজে কিন্তু চিকেন থাকে, ভাত আর চিকেন সেদ্ধ খালি। দাঁড়াও পিঠা খা।
ওয়েট, গুড বয়, খা। এটা হচ্ছে একদম বেসিক সেট আপ আমাদের। এখনও পর্যন্ত সেই লেভেলে অনেক কিছু বাকি আছে জায়গাটাতে করার, বহু কিছু করার। কিন্তু এই যে পুরীটা যাওয়ার আগে ভুতুকে এখানটাতে শিফট করে দিয়ে গেছিলাম এবং সাথে পিঠা এবং বাড়িকে, মধ্যেখানে রকিকেও এনেছিলাম। কিন্তু যেহেতু এখন ওদের একটা ওই ভাদ্র মাস চলছে আর কি, হিট সিজন, তো সেজন্য রকিকে বাধ্য হয়ে বাড়িতে আবার ছেড়ে আসতে হয়েছে, কারণ ও প্রাচীর জাম্প দেওয়ার চেষ্টা করছিল। তো এই মুহূর্তে একদম যেহেতু ইনিশিয়াল সেট আপ, বাইরের কুকুরও রাখবো এবং এই ভিডিওটার সাথে একটা ফোন নাম্বারও দেওয়া থাকবে, আমার ফোন নাম্বার। যদি খুব অসুবিধার মধ্যে পড়ো, এই জায়গাটাকে দেখানো থাকলো যে কোথাও ঘুরতে যাও, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা কিন্তু কুকুর বাড়ি থেকে যেয়ে নিয়ে তারপর এই জায়গাটাতে রাখবো। হ্যাঁ, অনেক কাজ বাকি, অনেক সেট আপ বাকি, ওই দিকটাতে ক্রিয়েট হবে, ওই দিকটাতে আরও 2-4টে ঘর হবে ওইদিকে, তো সেগুলো এখনও বাকি আছে। তো খুব সমস্যার মধ্যে পড়লে তবেই ফোন করো।
আজকের জন্য এতটুকুই, ভালো থেকো, টাটা।